তো চলে এলাম আমি মেকআপ রুমে। মেকআপ রুমে দেখুন আজকে পুরো জমজমাটি বসে গেছে হাট। তার মধ্যে মুনিয়াকে করতে হচ্ছে পড়াশোনা, এটা কি মানা যায়? বেচারি এই যে রেগে যাচ্ছে, পড়াশোনা করতে বসলেই ও রাগ লাগে।
নিয়ে ওরম করে কথা বলতে নেই।
দিদি কেন পড়াশোনা করাচ্ছেন ওকে? ও তো আমাদের হিরোইন হয়েই গেছে। এদিকে তাকা। ও চা পরীক্ষায় না সিনে? সিনে তো পার্টি হবে আজকে। হরে কৃষ্ণ বল, তাহলে সব চাপ মিটে যাবে। বল
আমার কান
বল। হরে কৃষ্ণ,
গেছি
হরে কৃষ্ণ। এই পাশে বাচ্চাটা পড়াশোনা করতে একদম চায় না, কিন্তু জোর করে পড়াশোনা করছে।
এটা দেখে আমার নিজের ছোটবেলাটা মনে পড়ছে।
তোমার ছোটবেলাটাও এরকম কেটেছে,
আমি স্কুল একদম।
জোর করে করতে হতো। এই কানেরটা কি তুই পরবি?
হ্যাঁ রে,
হ্যাঁ, দেখি এদিকে দর্শকদের একটু দেখিয়ে দে কানেরটা। আপনারা যদি এরকম কানের চান তাহলে মঞ্জুতে চলে আসুন। মানে মেকিংয়ের উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। এই যে সাকরা,
বলো।
হ্যাঁ এই যে আমাদের heroine, she is busy for intro his না she is friend.
এই যে একজন বললো কানেরটা খুব hello,
Hare Krishna.
হরে কৃষ্ণ।
তো দেখতেই পাচ্ছেন আপনারা মেকআপ রুমে পুরো জমজমাটি চলছে, সাজগোজ, পার্টি সিন আছে আজকে। আজকে নাইট সিন রয়েছে আর সেটা হচ্ছে পার্টি সিন। তাহলে সবাই এখানে সাজগোজ করতে ব্যস্ত। চলুন তাহলে আমরা বাইরের দিকে যাই। হরে কৃষ্ণ। বলো কি খেলে?
আজকে খেলাম হচ্ছে ভাত, আর বাপিদা এনেছিল বিউলির ডাল, আর তোর আমি এনেছিলাম ডিম, তার মধ্যে সোয়াবিন দিয়ে তরকারি, আর রিম্পা মাছ।
হুম, বাহ বাহ,
বাপিদা তরকারি এনেছে। এই সব মিলিয়ে মিশিয়ে সবাই ভালো করেছে।
জমে গেছে।
হুম।
বলুন আপনি কি খেয়েছেন?
ম্যাঙ্গো।
শুধু ম্যাঙ্গো অনলি, আর কিছু নয়? এখন কি খাচ্ছেন?
এখন আমি মৌরি খাচ্ছি।
একটু তাকায় দিকে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বল কি খবর, কি বলতে চাস আমার দর্শকদের?
আপনারা ওকে একটু সুবুদ্ধি দিন,
কেন আমার আমার কুবুদ্ধিটা এলো কবে, হলো কবে থেকে?
ওর মাথায় কুবুদ্ধিতে ভরে যাচ্ছে, তার বাপিদা আরো ভরে দিচ্ছে।
কেন
বল, বলবো আর
না কি সব ফাঁস করে দিচ্ছে, এটা কিন্তু ঠিক নয়,
সব সিক্রেট ফাঁস করে দেবো আমি।
এটা কিন্তু অনুচিত।
আপনারা যদি ওর সম্বন্ধে কিছু জানতে চান তাহলে আমার আর বাপিদার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা সব বলে দেবো।
যে যেই ছেলেটাকে আপনারা এত নিরীহ ভালো ভাবছেন সে আসলে কেমন
আমি এতটাই খারাপ?
দেখতে হলে চোখ রাখুন ওর ব্লগে।
তাহলে ব্লগই ফাঁস করবি। আপনি কিছু বলবেন? এরা যে এত বড় একটা ব্ল্যাকমেল করছে।
না না, আমি তো, ওরা তো বদমাইশ, ওরা দুজন।
উনি সেটাতে বলেছেন যে না এরকম করিস না।
ওই বাপি বুড়ো হচ্ছে সব থেকে বদমাইশ, খতরনাক খতরনাক লোক।
ঢেমন
উনি একে উস্কানি দিয়েছে পারমিতাকে, পারমিতা ওনার উস্কানিতে উস্কাচ্ছে। আমি কারোর উস্কানিতে উস্কাবো না, আমি যেটা চোখে দেখবো সেটা।
একদম। দেখ কিছু শেখ, কিছু শেখ।
আমরাও চোখে দেখেই বলছি,
কি দেখেছি সেটা বলতে পারো তাহলে চোখে কি কি দেখেছি?
কি দেখেছিস? কি দেখেছিস?
দেখিনি, আমরা শুনেছি।
শোনা কথায় কান দিও না, দেওয়ালও কথা বলে।
শোনা কথা বিশ্বাস করো।
হ্যাঁ, ওই জন্যই বলছি তুই একটু কথা বল না ফোনটা করে। বল আর বলবো না।
চোখে চোখে কিছু কথা, না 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 না।
শোন, আমার এত কান্নার সিন যাচ্ছে সেই বিগত এক মাস ধরে, আমি চোখটাকে মোটে ঠিকই রাখতে পারছি না। আমার মনে হচ্ছে আমি চোখের নিচে দিয়ে কান্না হয়ে যাবে।
হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মহাপিতের মতো টেনশন দিতে হবে, নর্মালি পিঠের মতো টেনশন দেবে। একটা ভালো কিছু থেকে শুরু কর না, ধর শুরুটা কর বড় বড় ফ্রেম থেকে আস্তে আস্তে নেওয়া। একটা তো স্টার্টিং,
না, বড়মা তো বড়মার জায়গায় বসে আছে,
এবার এখান থেকে আস্তে আস্তে যত ওটা যা মিচ্ছি বলো।
বড়মা চিনির দানা নিয়ে বসে আছে। ওই হলো, সেই তো চিনিগুলোকে দানা দানা করে মিশ্রি তৈরি করেছে, তাই না দিয়া?
হুম, বলো।
দিয়া নন মেকআপ লুকে আসে বলে এখন বেরিয়ে হবে না
না না, ওরকম কোনো ব্যাপার নেই আমার।
দিয়া এমনিতেই সুন্দর, মেকআপ করবে।
দিয়া এমনিতেই পুরো চকচক করছে, গ্ল্যামার।
বাবা, না না না, ওরকম কিছু নেই।
কি খেলি তুই?
পোলাও।
তুই পোলাও খেলি?
হুম, আমার যে ভেজ তো, আমি পোলাও রেখে দিতে বলেছিলাম মাকে, আমি পোলাও খেলাম, পানির পোলাও।
আর কি খেলি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কিন্তু বেশি কথা বলিস না, I will kill you.
হরে কৃষ্ণ।
তুমি যাচ্ছ
কোথায়?
আর আমার তোমার একটা জিনিস আমার আরো রাগ উঠছে।
শর্টে?
কেন?
না মায়াপুরে?
পরে বলবো কেন রাগ হচ্ছে।
মায়াপুরে যাওয়ার তো খুব ইচ্ছা।
মায়াপুরে যাওয়ার ইচ্ছে কার না হয় বলো তো?
তা মা তো আসে না কেন?
আর আমার বাড়ি হচ্ছে
আমার শুভদাকে
রাত্রে
শান্তিপুর,
বলেনি।
ওর সিগন্যালটা
আচ্ছা,
মানে আমি হচ্ছি শান্তিপুরের মৈত্র ফ্যামিলির মেয়ে, বড় তরফের।
আছে, আসবে। কথা তো তো তোমার শাড়ি কি
হ্যাঁ, আর আমার বাড়ি থেকে রাস বেরোয়।
আজ বাড়ি থেকে রাস বেরোয়?
হ্যাঁ, আমার মৈত্র ফ্যামিলির বড় তরফের বাড়ি থেকে রাস বেরোয়। আমাদের দুর্গাপুজো হয় প্রায় চারশো বছরের ওপর।
বাবা,
তুমি যাও না?
এবং আমাদের এক্ষুনি আমি দিয়াকে বলছিলাম যে আমরা হচ্ছি শ্রী চৈতন্য দেবের যে গুরুদেব অদ্বৈত আচার্য, তার মেয়ের সঙ্গে আমার প্রপিতামহ প্রপিতামহ তার বাবার বিয়ে হয়েছিল। সুতরাং শ্রী চৈতন্য দেবের যে মানে গুরুর যে কন্যাকে তো তিনি ভগ্নী বলতেন, তাহলে ভগ্নীর শ্বশুরবাড়ি ছিল আমাদের বাড়ি। এবং বলে এটা যে নীলাচলে যাওয়ার আগে উনি যখন সংসার ধর্ম ত্যাগ করেন, উনি আমাদের ওই গুরু মানে ভগ্নী গৃহে একদিন না দুদিন তিন দিন অধিষ্ঠান করেছিলেন এবং ঘরে ঢোকেননি, একটা বেল গাছের তলায় উনি অধিষ্ঠান করেছিলেন এবং সকলে দর্শন।
বাহ, তোমাদের তো অনেক বড় পরিবার গো।
হ্যাঁ, আমাদের খুব মানে আমরা খুব একটু কি বলতে পারো, একটু জগন্নাথ দেব, একটু কৃষ্ণ, রাধে রাধে, একদম একদম।
রাধে রাধে বলো।
আমরা একটু হ্যাঁ একটু একটু স্পিরিচুয়াল ধর্ম।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো দেখো স্পিরিচুয়াল ধর্ম কাজ, তুমি লোকের ক্ষতি করলে আর প্রচুর পুজো করলে সে পুজোর কোনো লাভ নেই।
না পুজো পুজো নয়, একদমই তাই।
Your karma is your dharma, that's that's the main thing.
একদম একদম, আমি আমি এটাই বিশ্বাস করি, কর্মতেই ধর্ম। কর্ম করে যাও, ব্যাস ওই ধর্ম হয়ে যাচ্ছে তোমার। কি বাপিদা?
একদমই।
হরে কৃষ্ণ।
Hare Krishna.
সত্যি আজকে মানে কাঞ্চনাদির আরেকটা নতুন মানে পরিবার সম্পর্কে, পরিবারের একটা ঐতিহ্য জানা গেল, দর্শকরা জানতে পারলো।
In fact আমি নিজেও খুব জগন্নাথ দেবের ফ্যান, ফ্যান বলবো, মানে জগন্নাথ, হ্যাঁ, কারণ জগন্নাথ দেব শ্রী চৈ আমি মনে করি শ্রী চৈতন্যদেব প্রথম ভারতবর্ষে, মানে আমাদের কালচারের প্রথম কিন্তু একটা রেনেসা তো অবশ্যই ওনার হাত দিয়েও অনেকটা শুরু হয়।
একদম, আমাদের তো এখন ওই ভাষাটা। হুম হুম হুম।
এবং শ্রী চৈতন্যদেব কিন্তু প্রথম সিঙ্গার ছিলেন, ব্যান্ড উনি খুলেছিলেন জগাই মাধাই, এবং এবং আধুনিক ছিলেন।
জগাই মাধাই, হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে।
এবং আর শ্রী চৈতন্যদেব আমার কাছে, শ্রী চৈতন্যদেব ঈশ্বর তো বটেই ডেফিনেটলি, কিন্তু আমার কাছে উনি হচ্ছেন আমার সখা, মানে আমার চির সখা আর কি।
একদমই একদম
মানে আমি শ্রী খুব রাগ হলে ওনার উপর চিৎকারও করতে পারি, আবার খুব মানে কারণ ভগবান তো মানে ঈশ্বর তো, মানে আমার কাছে জগন্নাথ দেব তো আমার পরম বন্ধু, আমার চির সখা, মানে কি আমার সব থেকে বেস্টেস্ট লাইফের সব কিছু।
একদম একদম জগন্নাথ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মন খারাপ হলে তুমি সেই অভিযোগও করতে পারো তার কাছে।
অভিযোগও করতে পারি, চোখের জলও ফেলতে পারি, আবার হাসিও, কমিউনিকেট করতে পারি।
হ্যাঁ,
সো পুরী আমার খুব ফেভারিট জায়গা ওই কারণে, আর it's a lucky place for me also.
বুঝতে পেরেছি।
So এবার আমার এবার আমার এইসব কথা বলতে বলতে খালি মনে হচ্ছে এবার পুরী টানছে।
পুরী টানছে।
দেখা যাক, যখন উনি চাইবেন তখনই যেতে।
অবশ্যই, এক- এ- এটা একদম সত্যি কথা। মায়াপুর, বৃন্দাবন, পুরী যে তি- মানে জায়গাগুলো আছে, এগুলো যদি না টানে তুমি কোনোদিনও যেতে পারবে না, যে কোনো তীর্থস্থানগুলো।
একদম, আর কৃষ্ণের মতন মানে, আর আমাদের সত্যি আজকের পৃথিবীতে কৃষ্ণকে চাই।
একদম একদম একদম
আমার আমার এটা মাঝে মাঝে মনে হয় যে এটা হয়তো আমি বোকা বোকা লোকে, আজকের জেনারেশনের ছেলেমেয়েরা জানি না, আমাদের সত্যিই দরকার একটা কৃষ্ণ, যে কৃষ্ণ এসে একটু ভালোবাসার পাঠ পড়াবে লোককে।
একদম। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
চলো।